বিজয়টা তাদের জন্য, বিজয়টা আমাদের জন্য না। মূলত তাদের জন্যই আমরা এই দিনটা পাইছি। ওরা এই দিনটাকে উপভোগ করতে পারেনি, আমরা পারতেছি। কিন্তু মূলত ওদের জন্যই আমাদের দেশটা স্বাধীন হয়েছে দ্বিতীয়বার। আমাদের যে বিজয়টা এসেছে, এটা আসলে ভাষায় প্রকাশ করার মতো না। আমাদের যে ভাই বোনগুলো যে জীবন দিয়েছে, জীবন দিয়ে যেভাবে দেশটাকে স্বাধীন করেছে, এটা আসলেও আমাদের আবেগটা কোথা থেকে আসতেছে আসলে বলে বুঝাতে পারবো না। এবং কালকে যখন বিজয় উল্লাসটা হলো, সর্বপ্রথম মনে পড়েছে যারা জীবন দিয়েছে তাদের জন্য আজকে আমরা এই দিনটা দেখতে পারছি। বিজয়টা তাদের জন্য, বিজয়টা আমাদের জন্য না। মূলত তাদের জন্যই আমরা এই দিনটা পাইছি। ওরা এই দিনটাকে উপভোগ করতে পারেনি, আমরা পারতেছি। কিন্তু মূলত ওদের জন্যই আমাদের দেশটা স্বাধীন হয়েছে দ্বিতীয়বার। আমার যে ছোট ভাইগুলো মুগ্ধর মতো যে আরও কতগুলো জীবন গেছে, ওদের জন্য আমি আল্লাহর কাছে মন থেকে দোয়া করি যে ওরা যেন বেহেশত নসিব করেন আল্লাহ তাআলা তাদেরকে। সামনে আর যে দিনগুলো আসতেছে, এই দিনগুলোতে আমাদের এইরকম যে স্বৈরাচাররা আমাদের উপর অত্যাচার করেছে, আমরা প্রাণ খুলে মন খুলে হাসতে পারিনি, বেরোতে পারিনি। ভিতরে একটা মেয়ে মানুষ হয়েও যখন রাস্তায় বের হই একটা সংকট থাকে যে আমরা কিভাবে, আমরা সেফ কিনা। তো এখন মনে হচ্ছে যে বের হইলেই একটা শান্তির নিঃশ্বাস প্রশ্বাস নিতে পারতেছি, মন খুলে হাসতে পারতেছি। আমি বলবো, আমার এক কথাই বলবো যে আমি চাই প্রত্যেকটা মা বোন, প্রত্যেকটা লোক যেন তার পর্যাপ্ত পরিমাণ যেটা দরকার এবং যেটা সে প্রাপ্য সে যেন সেটা পায়। সেটা কাউকে দেওয়ার দরকার নেই, সে যতটুকু পায় তাকে অতটুকুই দেওয়া হোক।
এখনকার যে অনুভূতিটা, এটা আসলে ভাষায় প্রকাশ করার মতো না, এটা শুধু অনুভব করা যায়। আর আগামীর বাংলাদেশ যদি বলেন যে কেমন চাই, অবশ্যই এমন একটা দেশ চাই যেখানে আমি অন্যায়টাকে অন্যায় এবং সঠিকটাকে সঠিক বলতে পারবো, কারোর জন্য ভয় করতে হবে না, বা আমি ফেসবুকে একটা কথা লিখতে গেলে আমাকে বারবার মুছতে হবে না, অতটুকু স্বাধীনতা পেলেই যথেষ্ট। আর এমন একটা গণমাধ্যম চাই যারা আসলে সত্যটা প্রচার করবে, কারণ বর্তমানে আমরা দেখেছি যে অনেক নিউজ যেটা আসলে গণমাধ্যম অবধি আসেই না। আমরা ফেসবুক না অন না থাকলে, ইন্টারনেট অফ থাকলে আমরা দেশের কোনো খবরই পাই না। তো আসলে এমন একটা গণমাধ্যম চাই যেখানে মানুষ, সারা দেশের মানুষ দেশের সার্বিক অবস্থা সম্পর্কে জানতে পারবে, আর বাক স্বাধীনতাটা সর্বোপরি আমাদের কাম্য।